আইপিএল 2026-কে সামনে রেখে কলকাতা নাইট রাইডার্স পুরো স্কোয়াড রিস্ট্রাকচার করতে যাচ্ছে, কারণ 2025 আসরে কিছু ব্যাটার এবং অলরাউন্ডারের পারফরম্যান্স ছিল অধারাবাহিক। 10 জন ক্রিকেটারকে ছেড়ে দিচ্ছে কলকাতা নাইট রাইডার্স। সবচেয়ে বড় চমক, তারকা Andre Russell কে ছেড়ে দিচ্ছে কলকাতা। সেই সাথে Venkatesh Iyer, Moeen Ali, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Anrich Nortje, Spencer Johnson, Chetan Sakariya, Luvnith Sisodia, Mayank মার্কান্ডেকে ছেড়ে দিচ্ছে কলকাতা। মায়াঙ্ক মার্কান্ডে অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্সে বদলি হয়ে যাচ্ছেন। কলকাতা নাইট রাইডার্সের মতে এই 10 জনের আপাতত স্কোয়াডে লং টার্ম ভ্যালু কম। 12 জন ক্রিকেটারকে ধরে রাখছে কলকাতা নাইট রাইডার্স। অধিনায়ক আজিঙ্কিয়া রাহানের সাথে আছেন আংক্রিশ রঘুবংশী, অনুকূল রয়, হর্ষিত রানা, মানিশ পান্ডে, রমনদীপ সিং, রিঙ্কু সিং, রোভমান পাওয়েল, সুনীল নারিন, উমরান মালিক, ভাইভাভ অরোরা এবং বরুণ চক্রবর্তী। এই প্লেয়াররাই কলকাতা নাইট রাইডার্সের মূল শক্তি। ম্যানেজমেন্ট তাদের ওপর ফোকাস দিতে চায়। বহু বছর পর সুনীল নারিন এবং Andre Russell জুটি ভাঙতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সে। দুজনকে একসাথে দেখা যাবে না এই টিমে। মেগা নিলামের আগে কলকাতা নাইট রাইডার্সের ঝুলিতে থাকছে 64.3 কোটি ইন্ডিয়ান রুপি। এই টাকা নিয়েই নিলামে বসতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের 13 জন ক্রিকেটার নতুন যোগ করার সুযোগ থাকছে, যেখানে 6 জন বিদেশি এবং 7 জন দেশি ক্রিকেটার তারা দলে ভেড়াতে পারবে। বিশাল ছেড়ে দেওয়া ক্রিকেটারদের লিস্ট দেখে বোঝা যাচ্ছে নিলামে কতটা শক্তিশালী হতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। নতুন ভালো মানের বিদেশি ক্রিকেটার দলে ভেড়াতে তারা মুখিয়ে আছে। ক্রিকেট সহ আইপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।